ওম নমস্তে, নমস্তে অস্তু আয়তে, নমস্তে অস্তু পরায়তে, নমস্তে রুদ্র তিষ্ঠত আশ্বিনায়ততে নমঃ। আজকে আমরা গীতার প্রথম অধ্যায় নিয়ে একটু আলোকপাত করার চেষ্টা করি। প্রথম অধ্যায়টির নাম আমরা সবাই জানি, বিষাদ যোগ। তাহলে এখানে বিষাদ শব্দের দ্বারা, বিষাদ শব্দের সাথে যোগ শব্দটি ইনক্লুড করা হয়েছে বা যুক্ত করা হয়েছে। তাহলে এখানে যোগ শব্দটা কেন ইনক্লুড করা হলো? তাহলে নিশ্চয়ই আমরা নিশ্চিত হলাম যে উক্ত প্রথম অধ্যায়টা সম্পূর্ণ যোগের আওতায় আসে। এবার চলুন কিভাবে প্রথম অধ্যায়টা যোগের আওতায় আসে। চলুন, প্রথম অধ্যায়ের প্রথম শ্লোক কে বলেছিলেন? ধৃতরাষ্ট্র বলেছিলেন। কাকে বলেছিলেন? সঞ্জয়কে বলেছিলেন। কি বলেছিলেন? বলেছিলেন যে, হে সঞ্জয়, আমার পুত্র আর পাণ্ডুর পুত্র যুদ্ধ করার মানসে সমবেত হয়ে তারপর কি করলেন? অর্থাৎ ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতায়ুৎসবঃ, মামকাঃ পাণ্ডবাশ্চৈব কিমকুর্বত সঞ্জয়। অর্থাৎ ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেত হয়ে আমার পুত্র আর পাণ্ডুর পুত্র তারপর কি করলেন? এখানে একটা জিনিস আমাদের অবশ্যই গভীরভাবে ধ্যান দেওয়া উচিত যে কথাটা কে বলেছেন? ধৃতরাষ্ট্র। তাহলে এখানে ধৃতরাষ্ট্র কে? Who is Dhritarashtra? Dhritarashtra শব্দটাকে আমরা ব্যাখ্যা করতে গেলে আমরা পাই ধৃতম রাষ্ট্রম ইয়েন স ধৃতরাষ্ট্র। যিনি রাজ্যকে ধারণ করে আছেন তিনি ধৃতরাষ্ট্র। এখানে প্রশ্ন হতে পারে যে কে রাজ্যকে ধারণ করে আছে বা কোন রাজ্যকে ধারণ করে আছে। এই প্রশ্নের সমাধান দিতে গিয়ে আমাদেরকে ওই গীতারই 13 অধ্যায়ের দ্বিতীয় নম্বর শ্লোকে আসতে হয়। 13 অধ্যায়ের দ্বিতীয় নম্বর শ্লোকে কি লেখা আছে? ইদম শরীরম কৌন্তেয় ক্ষেত্রম অভিধীয়তে। হে কৌন্তেয়, হে অর্জুন, এই শরীরের নামই হচ্ছে ক্ষেত্র। তাহলে এখানে ক্ষেত্র কিন্তু আমরা পেয়ে গেলাম, কিন্তু প্রথম শ্লোকের ফার্স্ট যে দুইটি ওয়ার্ড বা দুটি শব্দ, সেই দুটি শব্দই হচ্ছে ধর্মক্ষেত্র, ধর্মক্ষেত্র, কুরুক্ষেত্র। এখন আমরা এই দুইটা শব্দকে নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করব যে ধর্মক্ষেত্র কুরুক্ষেত্রটা কি। তারপরে পরবর্তী শব্দগুলো আমরা পর্যায়ে পর্যায়ে আলোচনায় আসব। তাহলে এই ধর্মক্ষেত্র এবং কুরুক্ষেত্র এই দুইটা শব্দ কি আসলে যোগের আওতায় আসে না যোগের আওতায় আসে না? চলুন তাহলে, যেহেতু উক্ত 13 নম্বর অধ্যায়ের দ্বিতীয় নম্বর শ্লোকে বলছে যে ইদম শরীরম কৌন্তেয় ক্ষেত্রম অভিধীয়তে, অর্থাৎ এই শরীরের নামই হচ্ছে ক্ষেত্র। তাহলে এই শরীর নামক ক্ষেত্রটা সাধারণত গুণ এবং ক্রিয়ার বিভাগ অনুসারে আমরা তিনটি পর্যায়ে ভাগ করতে পারি। কয়টা? তিনটা পর্যায়ে ভাগ করতে পারি। একটা হচ্ছে সত্য, রজ আর তম। তাহলে এই তিনটা গুণ, এই তিনটা গুণই কিন্তু আমাদের শরীর নামক ক্ষেত্রটাকে নিয়ন্ত্রণ করছে বা পরিচালনা করছে। কিভাবে? এখন এই বিষয় নিয়ে আমরা আলোচনা করতে করতে ধর্মক্ষেত্র কুরুক্ষেত্রের শব্দটা সমাধান পেয়ে যাব। তাহলে ধর্মক্ষেত্র কুরুক্ষেত্র এই শব্দ দুটোর সমাধান আনতে গেলে আগে আমার এই যে শরীর নামক ক্ষেত্র, এই শরীর নামক ক্ষেত্রটাকে গুণের ক্রিয়া এবং বিভাগ অনুযায়ী তিনটি সেক্টরকে ভাগ করি, তিনটি সেক্টরে ভাগ করি। তিনটা সেক্টর হচ্ছে, প্রথম সেক্টর অর্থাৎ প্রথম অংশের নাম হচ্ছে, প্রথম অংশ হচ্ছে পঞ্চ জ্ঞানেন্দ্রিয়, পঞ্চ কর্মেন্দ্রিয়। এই যে পাঁচটা পাঁচটা করে 10টা ইন্দ্রিয় আছে, এই 10টা ইন্দ্রিয় হচ্ছে প্রথম অংশ। এই 10টা ইন্দ্রিয়কে কেন প্রথম অংশ বলবো? কারণ এই 10টা ইন্দ্রিয় দ্বারা বহির্জগতের ক্রিয়াগুলো সম্পন্ন হয়। বহির্জগতের ক্রিয়াগুলো কি কি? বহির্জগতের ক্রিয়া হচ্ছে যেমন চক্ষু, আমরা বলি না পঞ্চজ্ঞানেন্দ্রিয়, চক্ষু, কর্ণ, নাসিকা, ত্বক ও জিহ্বা। চোখ দ্বারা দেখার জ্ঞান হয়, কর্ণ দ্বারা শ্রবণের জ্ঞান হয়, নাসিকা দ্বারা ঘ্রাণের জ্ঞান হয়, ত্বক দ্বারা স্পর্শের জ্ঞান হয়, জিহ্বা দ্বারা স্বাদ গ্রহণের জ্ঞান হয়। তাহলে এই যে পাঁচটা জ্ঞানেন্দ্রিয়, এই পাঁচটা জ্ঞানেন্দ্রিয় কিন্তু বহির্জগতের ক্রিয়াগুলো সম্পন্ন করলো। একইভাবে পাঁচটা কর্ম ইন্দ্রিয় রয়েছে। পাঁচটা কর্ম ইন্দ্রিয়গুলো কি কি? বাক, পানি, পাদ, পায়ু, উপস্থ। বাক মানে এই যে আমি কথা বলছি মুখ দ্বারা, এই মুখের যে ভোকাল সাউন্ডটাই হচ্ছে বাক, অর্থাৎ কথা। তাহলে এই কথা দ্বারা আমরা যে কর্মগুলো করি তা বাইরের জগতের কর্মগুলো সম্পন্ন করি। তারপরে পানি, অর্থাৎ এই হস্ত বা হাত দ্বারা আমরা আমাদের কর্ম করি, তাই এই হাত দ্বারা আমরা বহির্জগতের ক্রিয়া সম্পন্ন করি। তারপরে বাক, পানি, পাত, অর্থাৎ পা, এই যে আমার মনুষ্য শরীরটাকে বিচরণ করে নিয়ে বেড়ায়, ভ্রমণ করিয়ে নিয়ে বেড়ায় কে? পা। তাহলে বাহিরের জগৎ সম্পন্ন করছে, বাহিরের কর্ম জগৎটাকে সম্পন্ন করছে, একইভাবে বাকি ইন্দ্রিয়গুলো করে। তাহলে এই 10টা ইন্দ্রিয়কে বলা হয় একত্রে কুরুক্ষেত্র। কুরুক্ষেত্রের আরও একটি নাম হচ্ছে কার্যক্ষেত্র। এবার আসুন ধর্মক্ষেত্র এবং কুরুক্ষেত্রটা কি। আমরা শুধু কুরুক্ষেত্র পাইলাম, এককভাবে আমরা এই কুরুক্ষেত্র দিয়ে ধর্মক্ষেত্র কুরুক্ষেত্র শব্দের সমাধান দিতে পারছি না। এইবার আমরা শুধুমাত্র ধর্মক্ষেত্র কুরুক্ষেত্র এই দুইটা শব্দকে আমরা একসাথে পাব। আমাদের এই মনুষ্য শরীরে যে পিছনে আমাদের ব্যাকবোন আছে, অর্থাৎ মেরুদণ্ড রয়েছে, এই মেরুদণ্ডকে কেন্দ্র করে আমাদের 6টি চক্র রয়েছে। কয়টা চক্র? 6টা চক্র রয়েছে। এই 6টা চক্র হচ্ছে কি? মূলাধার, স্বাধিষ্ঠান, মণিপুর, অনাহুত আর বিশুদ্ধ চক্র, আরেকটা হলো আজ্ঞা চক্র। তাহলে এই 6টা চক্র আবার কোথায় কোথায় থাকে এটা পরবর্তী ভিডিওতে বিস্তারিতভাবে বলা হবে। তাহলে এই 6টি চক্রের যে কর্মগুলো সম্পন্ন হয়, এই 6টি চক্রকে আমরা দুইটি পর্যায়ে ভাগ করতে পারি। একটা হচ্ছে এই 6টি চক্রের মাধ্যমে সূক্ষ্ম তন্মাত্রা যেগুলো রয়েছে, সূক্ষ্ম ভূত, অর্থাৎ রূপ, রস, গন্ধ, স্পর্শ, শব্দ, এগুলাকে বলা হয় সূক্ষ্ম ভূত, পঞ্চ সূক্ষ্ম ভূত। এই পঞ্চ সূক্ষ্ম ভূত দ্বারা বহির্জগতের কর্মগুলো যখন হয় তখন সেটাকে কুরুক্ষেত্র। আর এই পঞ্চসূক্ষ্মভূত দ্বারা যখন অন্তর্জগতের কর্মগুলো সম্পন্ন হয়, অর্থাৎ আত্মার মধ্যে, চিত্তের মধ্যে আত্মজ্যোতি প্রকাশ হয়, তখন সেটার যে কর্মগুলো রয়েছে সেটাকে ধর্মক্ষেত্র বলা হয়। তাহলে এই ধর্মক্ষেত্র মূলত তিন গুণের ক্রিয়া অনুসারে এটাকে রজ সত্যতম প্রধান বলা হয়। আর ওই যে প্রথম যে অংশটাকে ব্যাখ্যা করা হয়েছে সেই অংশটাকে প্রধানত রজস্তম প্রধান বলা হয়। এইবার আজ্ঞাচক্র অর্থাৎ ভ্রু যুগলের মাঝখানে যেটা বিন্দু সেটাকে আজ্ঞাচক্র বলা হয়। এই বিন্দু থেকে উপরে 10 আঙ্গুল পরিমিত, অর্থাৎ আমাদের ফ্রন্টালের যে জোনটা রয়েছে এই জোনটার উপর আমাদের যে মধ্য মস্তিষ্ক রয়েছে এই মধ্য মস্তিষ্ক পর্যন্ত যে জোনটা রয়েছে, সেই জোনটাকে বলা হয় ধর্মক্ষেত্র। এখন এই ধর্মক্ষেত্র পার হয়ে যে বিন্দুটা থাকে সেটাকে বলা হয় সহস্রার বিন্দু। এই যে ধর্মক্ষেত্রে যে তিন প্রকার গুণ এবং ক্রিয়ার বিভাগ অনুসারে এটার অবস্থান হচ্ছে শুধুমাত্র সত্যস্তম প্রধান। তাহলে প্রথমটা হচ্ছে রজস্তম প্রধান, দ্বিতীয়টা হচ্ছে রজসত্ব প্রধান, তৃতীয়টা হচ্ছে সত্যস্তম প্রধান। নমস্তে।